अक्कड़ बक्कड़ बम्बे गो 80 90 पूरे 100 100। ওয়াও, আমি তো কুরকুরি পেয়ে গেছি। ইয়ে করে আমি একটু করি। আক্কড় বাক্কড় বম্বে গো 80 90 ধীরে 100 100। এ আমি তো ঝাঁটা পাইছি, যাই একটু যাতে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি ঘুরতে যাবো শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং। ওয়াও, সাইকেল পেয়ে গেছি। যাই মামার বাড়ি থেকে একটু ব্ল্যাক কফি খেয়ে আসি। লাইক করে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং। ওয়াও, সাইকেল পেয়ে গেছি। যাই মামা বাড়ি থেকে একটু চা খেয়ে আসি। লাল গোলাপি গাল, ঠোঁট মিষ্টি ঝাল। ওয়াও, মিষ্টি খাই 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 খাই। এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট। এ না, কান্না করলে চলবে না, পেছনে তো ভাই আছে। আমি যদি কান্না করি ভাই তো বুঝে যাবে যে এটা ফাঁকা প্যাকেট। আমি কেন একা থাকবো, ভাইও তো আমার মতো ঠকুক। তোমরা আমার ভাইকে বলো না যেন। লাইক করে। আস্তে আস্তে চুমু দিয়ে করো তলায়। ওয়াও, এটা তো ফাঁকা প্যাকেট। ফাঁকা প্যাকেট রয়েছে। লাইক করে।
রিপন কি খাও?
মাংস।
মাংস খাও? আমাকে একটু দিবা?
না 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 না।
আমাকে একটু দাও। আরে একটু দাও। এ বাবা মিষ্টু, তুইও নানা করিস আর সঙ্গে সঙ্গে এখন তোর ভাইও নানা করে। দূর ব্যাং, ভাল লাগে না। আরে একটু দে,
না না না,
আর একটু দে।
না না না।
ওরে বাবা রে, না না, আমি পাগল হয়ে যাব।
আমাকেই দেয়নি আর তোমাকে দেবে।
একটু দে।
না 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 না।
ওরে বাবা রে।
ওয়াও, ঢোল, যাই যাই, আমি এই ঢোলটা বাজাতে বাজাতে গান গেয়ে ফেলি। কন্নি শিবা সায়োনালা, কচি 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 সায়োনালা। করে। ওয়াও, ঢোল, যাই বাজাতে বাজাতে গান গেয়ে। কোন শিপা সায়োনালা, কচি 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 সায়োনালা।
এই তোরা কি খাচ্ছিস?
এই তো রিফিল খাচ্ছি, রিফিল সবাই খাচ্ছি।
ওরে বাবা, তা আমাকে একটু দে।
না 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 না।
আরে আমাকে একটু দে।
না রে না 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 না।
আরে একটু দে।
না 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 না।
ওরে বাবা রে, ওরে বাবা রে। এ বাবা, এতদিন মিষ্টু একা একা নারে না নানা করতো, এখন দুই ভাইকে সাথে নিয়েছিস। আরে দে বলছি। ওরে বাবা রে, থাম, লাগবে না তোদের রিফিল, তোরাই খা। আরেকদিন টাকা চাস দেবো এলায়, দেখিস। এই মিষ্টু, মিষ্টু কি করছিস তুই?
কি হয়েছে? এই তো আমি নাচ করছি।
নাচ করছিস? এইদিকে দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো মা? কই দেখি দেখি।
আগেই দেখাবো না, তুই চোখ বন্ধ কর, হাত পাত, তারপর দেবো, তারপর তুই দেখে নিবি।
না তাহলে তুমি আমাকে ঠকাবে।
আরে ঠকাবো না, তোর পছন্দের জিনিস এনেছি, তাড়াতাড়ি চোখ বন্ধ কর, হাত পাত।
পছন্দের জিনিস? তাহলে তো ভালো কিছুই হবে। না না মা, তাড়াতাড়ি দাও, আমার তর সইছে না।
টেন টেন, এবার চোখটা খুলে দেখে নে তো মা তোর জন্য কি এনেছে।
সত্যিই তো কিছু একটা আছে। মা চোখটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ।
ওয়াও, এটা তো আমার ফেভারিট চরকি।
খুশি?
হ্যাঁ আমি অনেক খুশি।
ঘোড়া ঘোড়া।
অনেক সুন্দর। ইয়ে।